তোমাদের শরীরে এই রকম বডিতে গুঁড়ি গুঁড়ি, চিকেন স্কিন, বিভিন্ন জায়গাতে সাদা স্পট, গলায়, হাতে, চেস্টে, পায়ে, এই সব কিছু সলিউশন পাবো এই বডি স্ক্রাবারে।
Hello everyone, good morning, welcome to my channel. আমি দীপিকা, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much, stay healthy, be positive. আমার চ্যানেলে ফার্স্ট টাইম একটা অন্যরকম হোম রেমেডি শেয়ার করব তোমাদের সঙ্গে। ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমি নিজে ইউজ করেছি, বারবার দারুণ রেজাল্ট পেয়েছি, তাই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে ফার্স্ট টাইম দেখে থাকলে অবশ্যই এক্সপ্লোর করো। আজ তোমাদের সাথে শেয়ার করব ভেরি সিম্পল প্রসেস। এটা তোমরা স্নানের আগে ইউজ করো, DIY home remedy liquid body wash. এটা ব্যবহার করলে তোমাদের স্কিন এতটাই সুন্দর হয়ে যাবে, ত্বক এতটাই উজ্জ্বল হয়ে যাবে, স্কিন টাইট হবে, মসৃণ হবে, ব্রাইটনেস হবে। তো দেখো কখন ইউজ করব, কবে কবে ইউজ করব এবং কিভাবে ইউজ করব। বাই the way, যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো, সাবস্ক্রাইব করে নাও। Health, fitness, beauty, skin care, hair কেয়ারের দারুণ দারুণ ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে। চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে যে বডি স্ক্রাবার উইথ বডি ওয়াশটা বানিয়ে দেখাবো, এটা সব স্কিনের জন্য বেস্ট একটা রেজাল্ট দেবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কনসেপ্ট থাকে স্ক্রাবিং মানে অনেক জোরে জোরে রগড়াতে হবে, বাট একদমই নয়, কারণ আমাদের ত্বক বা আমাদের স্কিন অনেক পাতলা হয়, সেই ক্ষেত্রে অনেক জোরে রগড়ালে স্কিনের জন্য অনেক বেশি ক্ষতি হয়। এই স্ক্রাবটা এতটাই সুন্দর যে স্কিনকে পলিশড ভার্সন দেবে। এই স্ক্রাবটা তৈরি করার জন্য একটা কন্টেনার লাগবে ফার্স্ট। এখানে আমি এই ছোট কাঁচের বাটির এক বাটি চিনি নিয়েছি, এক বাটি কফি নেব। এবার তোমরা যেরকমটা বানিয়ে রাখতে চাইবে সেরকমটা নেবে, তাহলে 1 কাপ চিনি 1 কাপ কফি, একটু বেশি পরিমাণে বানিয়ে রাখতে পারো। চিনি এবং কফিটাকে আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেব, যেহেতু চিনির দানাগুলো অনেক বড় বড় আছে, তোমরা চাইলে গ্রাইন্ড না করেও একটু হামানদিস্তায় কুটে নিতে পারো। আমি একদম মিহি করে গুঁড়ো করব না, জাস্ট দানা দানা থাকবে, অল্প হালকা হালকা গুঁড়ো করে নেব। দেখো কিভাবে, মানে ঠিক এইভাবে চিনি আর কফিটাকে মিশিয়ে নিচ্ছি। দেন গ্রাইন্ডারের জারে দিয়ে আমি এটাকে হালকাভাবে, হালকা জাস্ট হালকা গুঁড়ো করে নেব, ঠিক এরকমটা আমি দেখাচ্ছি স্পুনের মাধ্যমে। কফি আমাদের শরীরে খাওয়ার জন্য যেমন ভালো, তেমনি আমাদের স্কিন কেয়ারে খুব ভালো এফেক্টেড দেয়। আর চিনি আমাদের ত্বককে পলিশড করে, নারিশমেন্ট করে। এবার এই কন্টেনারে ভরে নিচ্ছি, মানে এই জারের মধ্যে স্টোর করে রেখে দেব এই চিনি এবং কফির গুঁড়োটা। এবং এর মধ্যে এবার একে একে দেব কোকোনাট অয়েল 2 চামচ। এখানে চিনি আর কফির পরিমাণটা যে পরিমাণে সেই অনুযায়ী 2 চামচ কোকোনাট অয়েল এবং এর সাথে দেব 2 চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলটা দেবে কিন্তু অবশ্যই করে 2 চামচ আমি এখানে অলিভ অয়েল দিচ্ছি। অলিভ অয়েল আমাদের ত্বককে ময়েশ্চারাইজার লক করে এবং ত্বককে ভীষণ ভালো মসৃণ করে। আর এর সাথে মোস্ট ইম্পর্টেন্ট যেটা দেব সেটা হলো হানি।
মধুর কোনো কিছু কিন্তু সাবস্টিটিউট হয় না, এটা খাওয়ার জন্য যেমন ভালো, স্কিন কেয়ার হেয়ার কেয়ারের জন্য মারাত্মক উপকারী। দেন এর সাথে যে কোনো বডি ওয়াশ মিশিয়ে নেবে, যেটা তুমি ইউজ করো বা যেটাতে তুমি কমফোর্টেবল। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা কিন্তু 2 মিনিট ধরে করতে হবে, কারণ সমস্ত ইনগ্রিডিয়েন্টস যদি ভালো করে না মেশে এটা অনেকদিন থাকবে না, মানে স্টোর করে রাখা যাবে না, আর মিক্সচারটা ঠিকঠাক হবে না। মিক্সিংটা ভালো হলে এবং সেটা দিয়ে বডি স্ক্রাবিং বা বডি ওয়াশটা করতে ভালো সুবিধা হবে। আমি একটু বাটির মধ্যে তুলে নিচ্ছি, এরকম একটা স্পুনের মাধ্যমে যতটা লাগবে ততটা নিয়ে নেবে, বা তোমরা বাথরুমে রেখে দিতে পারো, কোনো ফ্রিজে বা আদার্স এরকম কোনো জায়গায় স্টোর করতে হবে না, নর্মাল প্লেসে রেখে দেবে, নো প্রবলেম। আমি নিজে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি কেমন রেজাল্ট পাও, তোমরা নিজেরাই দেখে নাও, নিজেরা বাড়িতে ইউজ করবে ঠিক এইভাবে, কোনো একটা জিনিস বাদ দেবে না, একটাও জিনিস স্কিপ করবে না। আর ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কেমন রেজাল্টটা আসছে। তোমরা যদি বাড়িতে এরকম একবার বানিয়ে নাও, এর মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টস আছে মোটামুটি এগুলো অ্যাভেলেবেল থাকে আমাদের প্রত্যেকের বাড়িতে, ঘরোয়া জিনিস দিয়ে, আর অনেক অনেক তাহলে দাম দিয়ে কিনতে হবে না, সেগুলো দিয়ে বানিয়ে স্টোর করে রেখে দিলে যখন মনে হবে তখন ইউজ করতে পারো। যাদের স্কিনের সমস্যা আছে ডেফিনেটলি তাদের সবার আগে বলবো ইউজ করতে। আমি স্ক্রাবারটা ইউজ করেছি এবং তার সাথে অল্প অল্প জল নিয়েছি। দেখো আমার স্কিনটা এবার কিরকম লাগছে। একটা নরম টাওয়াল ভিজিয়ে মুছে দেখাচ্ছি, তোমরা স্নানের সময় ইউজ করো, নর্মালি জল দিয়ে ধুয়ে নেবে, নো প্রবলেম। সব ধরনের স্কিনের জন্য এটা খুব ভালো এফেক্টেড। আর যদি কারো স্কিনে কোনো রকম সমস্যা থাকে তাহলে বলবো তোমরা তার আগে একবার প্যাচ টেস্ট করিয়ে নিও।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, নিজেরা ব্যবহার করবে, নিজেদের মতামত আমাকে জানাবে। যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.